হ্যালো, আসসালামু আলাইকুম, Careerplus daily চ্যানেলে আপনাকে স্বাগত। বরাবরের মতো আবারও একটি নতুন জব ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চলুন তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ, সবার আগে জব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি। সংস্থার নাম ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুই। পোস্টিং কর্তৃপক্ষের উপর নির্ভর করবে। পোস্ট ক্যাটাগরি দুইটি, মোট পদ সংখ্যা তিনজন, তবে কম বেশিও হতে পারে। চাকরির ধরন ফুল টাইম। বেতন স্কেল প্রভিস বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল আট হাজার তিনশো থেকে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। চাকরির ধরন সরকারি চাকরি। সার্কুলার প্রকাশিত তারিখ দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আবেদনের শুরু তারিখ দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ তিনই অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। কীভাবে আবেদন করতে পারবেন? ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনাদের দেখানোর স্বার্থে আমি আবার রিপিট করলাম, এক নজরে দেখে নিন। চাকরির আবেদন ডাক যোগাযোগ বা কুরিয়ার সার্ভিস আগে বলেছি। চাকরির ধরন আগে বলেছি। লিঙ্গ ছেলে ও মেয়ে, বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা বিস্তারিত জানাবো, সাথেই থাকুন। বেতন স্কেল প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল আট হাজার তিনশো হতে ছয়চল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং এই নিয়মাবলী অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। অন্যান্য সুযোগ সুবিধা, সরকারি সকল সুযোগ সুবিধাই ভোগ করতে পারবেন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির দুই নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। পদের নাম, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী লাগবে তা জেনে নিই। পদের নাম সহকারী ক্যাশিয়ার, পদ সংখ্যা তিনজন, কম বেশি হতে পারে। বেতন স্কেলটা আমি আগে বলে দিয়েছি। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে কমপক্ষে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এইচএসসি সমমান বা এইচএসসি সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ ন্যূনতম তিন পয়েন্ট পেতে হবে। গণিতের দক্ষতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনার দক্ষতা, কম্পিউটার চালানোর পর্যাপ্ত জ্ঞান ও সনদ থাকা বাধ্যতামূলক। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশ, ইংরেজি প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র, বিনয়ী, প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করা মন মানসিকতা থাকতে হবে। আবেদন করতে কী কী সার্টিফিকেট লাগবে? ওয়েবসাইট হতে এ ফোর সাইজ কাগজ ডাউনলোড করতে হবে। শিক্ষাগত যোগ্যতা সকল সনদের সত্যায়িত কপি, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য হবে না। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, ছবির পিছনে প্রার্থীর নাম লেখা থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ সংক্রান্ত সনদের সত্যায়িত অনুলিপি। স্থায়ী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক প্রদত্ত স্বাক্ষর থাকতে হবে।
জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, senior general manager general manager Mymensingh Palli Bidyut Samity দুই অনুকূলে যে কোনো তফসিল ব্যাংক হতে দুইশো টাকা মূল্যমানের পে অর্ডার এবং ব্যাংক ড্রাফট সংযুক্ত থাকতে হবে। এটা অনলাইন আবেদন করা যাবে না, সম্পূর্ণ অফলাইন আবেদন করতে হবে। ফর্মটি আমি আমার ডেসক্রিপশন বক্সে পিডিএফ অথবা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিজের স্বহস্তে লিখে তারপর ডাক যোগাযোগে প্রেরণ করে দেবেন, তাহলেই হবে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।